ভালো কাজ করার মধ্যে যেমন আনন্দ আছে, তেমন শান্তিও আছে। তো আমরা সবসময় ভালো কিছু করার চেষ্টা করব, ভালো কাজের পাশে থাকব, ভালোদের সাথে থাকব। এটা হচ্ছে চরম সত্যি কথা। আমরা যে যতই কাজ করি না কেন, ভালো মন্দ সব কিছু মিলে আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। যে যেমন আছি শুক্রিয়া অবশ্যই আদায় করতে হবে। শুক্রিয়া ছাড়া এই দুনিয়াতে কিছুই করা যাবে না। আমরা যদি শুক্রিয়া আদায় নাই করি আল্লাহর দরবারে, তাহলে আমরা যে কাজ করি বা আমাদের যে আয় উন্নতি ভালো মন্দ সব কিছু মিলেই কিন্তু আমাদের জীবন চলতে হয়, জীবন চালাইতে হয়। সেটা কিন্তু বলার ভাষা থাকে না যে আমরা যখন যেভাবেই হোক না কেন আমরা সবসময় আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করব। আমরা সবসময় বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকি, বিভিন্নটা নিয়েই ব্যস্ত থাকতে হয়। আসলে বেঁচে থাকতে হলে তো অনেক কিছু করতে হয়, ভালো মন্দ সবকিছু শেয়ার করতে হয়, ভালো মন্দ নিয়েই জীবনযাপন করতে হয়। সবই যে 100 ভাগ ভালো পাবো সেটা তো না, যাচাই করে নিতে হবে কোনটা ভালো কোনটা মন্দ সেটা। আর মানুষের জাজ করার অধিকার আল্লাহ আমাকে দেয় নাই, কারণ আমি কয়জন একটি চিনি, সবাইকে কিন্তু একসাথে কি আমি জাজ করতে পারবো, কে কেমন পারবো না। তো আমরা যে যার সাথে আছি, যেভাবে আছি, সবসময় আমরা শুক্রিয়া আদায় করবো কার কাছে? আল্লাহর কাছে। যে আল্লাহ আমি যেন ভালো সঙ্গ পাই, ভালো মানুষ পাই, ভালোদের সাথে চলতে পারি, ভালো কিছু করতে পারি। আমি যদি ভালো কাজ নাও করতে পারি, খারাপ কাজ করার অধিকার আমাকে কেউ দেয় নাই, সেটা আমাদের মাথায় রাখতে হবে। এই অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে একটা সস্তা প্ল্যাটফর্ম। এখানে আমরা একটা মন্তব্যর মাধ্যমে একজনকে যেমন উপরে উঠায় নিতে পারি, তেমন একজনকে নিচে নামাইতে পারি। তো হঠাৎ কোনো কিছুই কিন্তু ভালো না, এটা মনে রাখবেন। কারণ হঠাৎ যা কিছু করব সেটাই কিন্তু ফেক হবে, সেটা কিন্তু অরিজিনাল হবে না। আর আমরা যদি ভালোবেসে আস্তে ধীরে যে কাজটা করি, সেই কাজটার মধ্যে অনেক আনন্দ পাওয়া যায়, তৃপ্তি পাওয়া যায়। আমি তো যে কোনো ভালো কাজ করার পরে আমার ফ্রেশ একটা ঘুম হয়, এই জন্য যে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে যে কাজটা আমি করতে চাইলাম সেই কাজটা সাকসেসফুলি আমি করতে পারলাম, এই জন্য। তো আমি আমার সকল ভাই বোনকে বলবো, আমি এখানে কোনো নাম উল্লেখ করতেছি না, যাচাই করতেছি না, সবাইকে বলবো আপনারা যে কোনো কথা, যে কোনো জিনিস চিন্তা করবেন যে এই জিনিসটা আপনি কিনবেন। ধরেন একটা জিনিস আপনি কিনবেন, সে বাসা থেকে চিন্তা করলেন, আমরা বাইরে গেলে কি করি, একটা চিন্তা করে যাই যে এই জিনিসটা কিনে আনবো বা এই জিনিসটা কেনার উদ্দেশ্যে যাচ্ছি। আমি যেমন এরকম, হয়তো আপনারাও সবাই হয়তো এরকমই, আমি আমারটা বললাম। তো কেনার আগে কি করবো, এটা আমি যাচাই করব যে দামটা কত, ঠকলাম কিনা। আর পাশে যদি আরো 5টা দোকান থাকে তার দোকানে জিজ্ঞেস করি এটা কেমন দাম, কত দিয়ে কিনেছেন, জিজ্ঞেস করি। আমরা সবসময় করে থাকি, যাচাই করে কিনি। কারণ আমরা এমন কোটিপতি না যে একজন একটা দোকানদার একটা দাম চাইলো সেই দামটা দিয়েই আমি কিনে আনলাম, সেটা কিন্তু না। আমাদের যা কিছু করতে হয় একটু চিন্তা ভাবনা করতে হয়, করেই করতে হয়, কারণ আমরা তো মধ্যবিত্ত, আমাদের তো গোনা টাকা, তো সেই কারণে। তা আমি যদি একটা মানুষকে হয়তো ভাবলাম সে মানুষটা খারাপ, বা ভাবলাম সে একদমই ভালো মানুষ না, তার পরিবার ভালো না, সে ভালো না, বা তার অ্যাসুইট ভালো না, সেটা যদি ভাবি তাহলে তার কাছ থেকে যদি আমি টের পাই যে না, সে আমার সাথে তাকে যাচ্ছে না, বা তার কথা তার মতের সাথে আমার মত মেলে না, আমি কি করি, আস্তে করে তার থেকে দূরে সরে যাই। তার থেকে দূরে সরে যাই এই জন্য যেন সে আমাকে না দেখে, আমিও তাকে না দেখি, আমার কথা সে না শুনুক, তার কথা আমি না শুনি। সেটা আমার ব্যক্তিগত জীবন বলেন, আমার ফেসবুক জীবন বলেন, ফেসবুকের কাজ বলেন, অনেকদিন হয়েছে পেজ খুলেছি, তো যতটুকু কাজ করতেছি সেখান থেকে যে অভিজ্ঞতাটা আমি পেয়েছি, তিক্ত অভিজ্ঞতা, ভালো মন্দ সবকিছু, শুধু এখানে সবাই খারাপ সবাই ভালো সেটা কিন্তু কখনোই বলি নাই বা বলবো না। এমনও ভাই বোন পেয়েছি যাদের কখনোই আমি ভুলবো না, তাদের প্রত্যেকটা কথা আমার সবসময় মনে থাকবে, ক্ষণে ক্ষণে। এখন অনেক, আমি শুরুতে যখন যাদের সাথে পরিচিত ছিলাম, যাদের লাইভে যেতাম, যারা আমার লাইভে আসতো, তারা অনেকেই এখন নাই, অনেকেই হয়তো সেলিব্রিটি হয়ে গেছে, তারা হয়তো বা আমার যোগাযোগ করে না, বা আমি কমেন্ট করলে সে কমেন্ট দেখে না, এটা হতেই পারে। কারণ যখন যার পেজটা বড় হয়ে যায় তখন তার অনেক দায়িত্ব বেড়ে যায়, অনেক লোক তখন তার কাছে যায়, তাকে কমেন্ট করে। তো আমি পুরনো লোক হইলেও আমার কমেন্ট পড়ার দায়িত্ব তার নাই, তাই না? তবে পড়লে ভালো লাগে যে সে যে আমার পরিচিত, তার লাইভে আসলাম, সে আমার একটা কমেন্ট পড়লো, এতে কি হয় নিজের কাছে তৃপ্তি লাগে যে না উনি আমাকে চেনে সেটা। আর যদি কমেন্টটা না পড়ে তাহলে মনটা খারাপ হয়, এই জন্য হয় যে উনি আমাকে চিনলই না, আমার একটা কমেন্ট পড়লো না। অনেক সময় কমেন্ট শো করে না, এটাও কিন্তু বাস্তব কথা, মানতে হবে। তো যাই হোক, এভাবে কিন্তু আমরা একজনকে না ভেবে না চিন্তা করে কাউকে ছোট করব না। এবং কেউ যদি আমার সম্বন্ধে কিছু বলে থাকে, আমি ভালো মন্দ সব বিষয়ে কথা বলার অধিকার সবার আছে, কারণ যেহেতু এটা পাবলিক প্ল্যাটফর্ম, এই জন্য। তো যখন আপনার কাছে বা আমার কথা আপনার কাছে, আপনার কথা আমার কাছে বলবে, অবশ্যই জিজ্ঞেস করবেন কোত্থেকে শুনেছেন, কে বলেছে, বা আপনি শুনেছেন নাকি অন্য কারোর কাছ থেকে শুনেছেন। যদি আপনি অন্য কারোর কাছ থেকে শুনে থাকেন তাহলে সেই কথাটা ভুলও হইতে পারে, আপনাকে মিথ্যা বলতে পারে। তো সেটা একটু ভাবা উচিত আমাদের সবারই। আর যদি আমরা এই জিনিসটা না ভাবি, শুধু সে বলেছে সেটা নিয়ে নাচি, সেটা নিয়ে একজনকে ছোট করি, একজনকে হার্ট করি, তাহলে কিন্তু এটা ভালো না, বা এটা ভালো মনুষ্যত্ব হয় না। কারণ সে তো নাও বলতে পারে যে আমার কাছে বলছে, সে তো মিথ্যা কথা বলতে পারে, সে হয়তো ক্ষণিকের জন্য আমার কাছে ভালো থাকবে, সেই জন্য। তো এখানে আমরা একজনের ছোট করার আগে কে ভালো থাকলো কে মন্দ থাকলো সেইটা যাচাই না করে আমাদের মনে হয় সঠিক তথ্যটা জানা উচিত এবং সঠিক তথ্য অনুযায়ী আমাদের চলা উচিত, যেটা আমি মনে করি। তো অনেক কথাই তো বলে ফেললাম। আমার প্রিয় ভাই বোন, যদি আমার কথাতে ভুল ত্রুটি হয়ে থাকে, কাউকে যদি আমি হাট করে কথা বলে থাকি, বা কেউ যদি আমার কথা একটু মন ক্ষুণ্ণ হয়ে থাকে, তাদের কাছে ক্ষমা প্রার্থনা করি। কারণ আমরা মানুষ, ভুল আমাদের হতেই পারে, আমরাই তো ভুল করি, ঠিক না? আমরা মানুষ তো, আমরা ভুল হতেই পারে, আমাদের ভুল করতেই পারি আমি। তো সেই জন্য সবসময় একটা কথা আমি আবারও বলতেছি, আপনারা যদি কারো কাছ থেকে কোনো কথা শুনে থাকেন, যে কথাটা বলেছে আপনি ডাইরেক্ট তাকে আগে জিজ্ঞেস করবেন যে এই ব্যাপার, এটা আমি শুনলাম, তো আপনি কি এটা করেছেন বা আপনি কি এটা বলেছেন, তাহলে সে যদি সত্য হয়ে থাকে বা সত্য বলতে চায়, তাহলে সে আপনার কাছে এটা স্বীকার করবে। আর যদি সে এটা না ভাবে, তাহলে কিন্তু সে স্বীকার করবে না। অতএব আমার সকল ভাই বোন ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিলাম, সবার সাথে আবার দেখা হবে অনলাইনে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।